প্যারালাইসিস রোগে সবচাইতে বেশি যদি কোনো সাফল্য থেকে থাকে কোনো চিকিৎসা পদ্ধতির মধ্যে, আমার মনে হয় সেদিক থেকে বেশ উপরের দিকে নাম থাকবে আয়ুর্বেদিকের নাম। কারণ আয়ুর্বেদিকে প্যারালাইসিস রোগটা খুব ভালো রকমের, খুব সহজে, খুব সুন্দরভাবে ভালো হয়ে যায়, এরকম রেকর্ড প্রচুর রয়েছে। তো আপনার এই প্যারালাইসিস এই রোগটা বা পক্ষাঘাত, এই রোগটা আসলে আমরা অনেকেই বুঝি না যে এই রোগটা কেন হয় এবং এটা থেকে কি ধরনের চিকিৎসা নিলে এটা ভালো হতে পারে এবং কি ধরনের ওষুধ খেতে পারেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। এবং আয়ুর্বেদিক কিছু ওষুধের ব্যাপারে আপনাদের এই ভিডিওতে কথা বলবো, একটা প্যাকেজের কথা বলবো, যে প্যাকেজটা আপনার প্যারালাইসিসের জন্য বলতে পারেন যে একটা গুরুত্বপূর্ণ ঔষধ। তবে এখানে একটা বিষয় স্পষ্ট বলে দিই, সেটা হলো যে প্যারালাইসিস রোগী কিন্তু আসলে নিজে নিজে চিকিৎসা করাটা একটা অন্যায় কাজ। কারণ এই ক্ষেত্রে একজন ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসা করলে এই রোগটা মুক্তি সম্ভব। এর কারণ হলো যে এখানে কিছু নিয়ম নীতি আছে, রোগের ফলো আপ আছে, এগুলো বিষয়ে খেয়াল রাখতে হয় এবং ওষুধও দেখা যায় এক এক সময় এক একভাবে চেঞ্জের প্রয়োজন হতে পারে। তো যার কারণে ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসা করলে দেখা যায় যে প্যারালাইসিসের সবচেয়ে ভালো সর্বোত্তম রেজাল্ট আসে। তো প্যারালাইসিস হওয়ার পিছনে প্রধানতম কারণ রয়েছে বেশ কয়েকটা। তবে বেশিরভাগ অংশে দেখা যায় যে ব্রেন স্ট্রোক করা, হঠাৎ করে স্ট্রোক করলে সাধারণত শরীরের একটা অংশ অবশ হয়ে যায়, এটাই প্যারালাইসিস একটা বিষয়। তো হঠাৎ করে কিন্তু এমনটা হতে পারে। গ্রাম এলাকায় এটার সম্পর্কে একটা কুসংস্কার আছে, অনেকেই এটাকে বাদ বা উপরে উপরি অনেক ধরনের অনেক রকমের কথা বলে থাকেন। তো বাস্তব কথা হলো যেটা কিন্তু বাস্তবে কিছু কারণ রয়েছে যার কারণে প্যারালাইসিস হয়ে থাকে। তো এক্ষেত্রে ব্রেন স্ট্রোক একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এছাড়াও দীর্ঘদিন যাবত যদি বাত ব্যথায় কেউ ভুগে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু তিনি বা আপনি প্যারালাইসিসে আক্রান্ত হতে পারেন। এছাড়া ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশে বসবাস করা এবং আবহাওয়া খুবই ভেজা ভেজা একটা পরিবেশ, এরকম পরিবেশে যারা দীর্ঘদিন মানে বসবাস করেন তারাও কিন্তু আপনার এই প্যারালাইসিসে আক্রান্ত হতে পারেন। এছাড়াও এই প্যারালাইসিস আক্রান্ত হওয়ার পিছনে আরো অনেকগুলো কারণ রয়েছে। সেক্ষেত্রে আপনার আঘাত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, হঠাৎ করে আঘাত পেলেও কিন্তু এমনটা হতে পারে। অপুষ্টিতে ভুগলেও দেখা যায় যে প্যারালাইসিস আপনি আক্রান্ত হতে পারেন। এখন বিষয়টা হলো যে এই রোগে আক্রান্ত হওয়ার পরে আপনি ভালো হবেন কিভাবে বা কি ধরনের ওষুধ খেতে পারেন। হোমিওপ্যাথিতে আসলে প্যারালাইসিস ভালো করার জন্য অনেকগুলো ওষুধ রয়েছে। এর মধ্যে প্রধানতম ঔষধ যদি বলা হয় তার নাম হলো বলারিস্ট সালসা। বলারিস্ট আসলে ওষুধটা তৈরি হয়েছে মূলত আপনার এই বাত ব্যথা প্লাস হলো আপনার প্যারালাইসিসকে কেন্দ্র করে। তো আপনি যদি প্যারালাইসিস রোগীতে এই বা আপনার এই বলারিস্ট ওষুধটি সঠিক, কিন্তু আমি কিন্তু আসলে ভুলভাল ওষুধের কথা বলছি না, প্রকৃত যে আপনার আয়ুর্বেদিক যে রয়েছে সেটার কথা কিন্তু বলছি। তো এই প্রকৃত আপনার বলারিস্ট যদি আপনি নিয়মিত সেবন করেন, তবে এর সাথে আরো কিছু ওষুধ রয়েছে, যেমন বটিকা রয়েছে। এক্ষেত্রে বাত গজাঙ্কুশ একটা গুরুত্বপূর্ণ একটা ঔষধ। এছাড়া ছাগলাদ্য ঘৃত রয়েছে, এটা কিন্তু এর একটা অংশ।
আর বড়ি বটিকার মধ্যে তো বলে দিলাম। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ ঔষধও রয়েছে মালিশের ক্ষেত্রে, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ প্যারালাইসিসের ক্ষেত্রে। কারণ প্যারালাইসিস ভালো করতে গেলে মালিশ ছাড়া কিন্তু আসলে ভালো হওয়া বলা চলে যে অনেক কঠিন। আর কারণ হলো যে এই সময় রক্তের শিরাগুলো মানে একদম সংকুচিত হয়ে যায় বা রক্ত চলাচল ঠিকঠাক হয় না, যার কারণে মূলত এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তো যার কারণে এখানে মালিশ হিসাবে আপনার মোস্ট ইম্পর্টেন্ট হলো মহামাস তৈল, এটা মূলত আপনার প্যারালাইসিস কেন্দ্রিক একটা ঔষধ। এছাড়া বাতরাজ তৈল রয়েছে, এটাও কিন্তু খুব ভালোভাবে কাজ করে। আর শ্রী গোপাল তৈল কিন্তু আপনার এই বাতের আপনার এই যে প্যারালাইসিস সমস্যার সমাধান করতে সক্ষম। তবে এখানে একটা বিষয় হলো যে এগুলো সবকিছু নির্ভর করবে যে আপনার রোগটা কত দিনের এবং আপনার রোগীর বয়স কত, স্বাস্থ্য কেমন, এগুলোর উপর নির্ভর করবে। এছাড়াও আমি বলার ছাড়াও কিন্তু আসলে দশমূলা রিষ্ট কিন্তু আপনার এই বাত ব্যথার জন্য, আপনার এই প্যারালাইসিস সমস্যা দূর করার জন্য বেশ ভালো রকমের ভূমিকা পালন করে। তো সবকিছু মিলিয়ে আসলে ওষুধের নাম আমি যতই বলি একটা কথা বারবার বলবো, সেটা হলো যে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে থেকে চিকিৎসা নিলে আপনার এই যে সমস্যাটি রয়েছে, এই প্যারালাইসিস সমস্যা রয়েছে, এটা থেকে খুবই সুস্থ সুন্দর একটা সমাধান পাবেন। এবং এমনটা হতে পারে যে আগের মতো না হলেও মোটামুটি আগের কাছাকাছি আপনার শারীরিক অবস্থা ফিরিয়ে দিতে পারে। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিন, আর চ্যানেলের প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।